ঝাড়গ্রাম রেঞ্জে ফের ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যু। এবার ঝাড়গ্রাম থেকে খড়গপুর যাওয়ার পথে বাঁশতলা স্টেশনের কাছে জনশতাব্দী এক্সপ্রেসের ধাক্কায় তিনটি হাতির মৃত্যু। ক্ষুব্ধ বন দপ্তর, তদন্তের নির্দেশ দিয়েছে রেল। জানা যাচ্ছে, বাঁশতলার কাছে যে এলাকায় দুর্ঘটনাটি ঘটেছে সেই এলাকার তিন দিকে জঙ্গল। বৃহস্পতিবার গভীর রাতে ওই রেললাইন পেরিয়ে এক জঙ্গল থেকে অন্য জঙ্গলে যাচ্ছিল একটি হাতির দল। ঠিক সেই সময় দ্রুত গতিতে আসা জনশতাব্দী এক্সপ্রেসের তিনটি হাতিকে ধাক্কা মারে। লাইনের ওপরে পড়ে মৃত্যু হয় হাতিগুলির। তিনটি হাতির মধ্যে একটি পূর্ণবয়স্ক এবং দুটি হস্তি শাবক ছিল। লাইনে হাতির মৃত্যুর জেরে ঘটনাস্থলে দাঁড়িয়ে যায় ট্রেনটি। বন দপ্তর এবং রেলকে খবর দিলে ক্রেন এসে হাতিগুলির দেহ সরিয়ে নিয়ে যায়, যার ফলে দীর্ঘক্ষণ ওই এলাকায় ট্রেন পরিষেবা ব্যাহত হয়। একটা সময় একটি লাইন দিয়ে আপ ও ডাউন ট্রেন চলাচল হতো। সকাল ছটা নাগাদ পরিষেবা স্বাভাবিক হয়। এভাবে পরপর ট্রেনের ধাক্কায় হাতির মৃত্যুতে ক্ষোভ প্রকাশ করেছে স্থানীয়রা। রেল এবং বন দফতর দুটিকেই সমানভাবে দায়ী করছে তারা। যদিও বন দপ্তরের দাবি, পুরোটাই রেলের অসতর্কতার ফল। রেলকে আগে থেকে জানানো হয়েছিল বাঁশতলা এলাকা দিয়ে হাতির দল যাতায়াত করতে পারে, কিন্তু তার সত্ত্বেও সতর্ক হয়নি রেল। বৃহস্পতিবার রাত এগারোটা নাগাদ রেলকে সতর্ক করা হয়, হাতির দল লাইন পারাপার করতে পারে। কিন্তু সেই সতর্ক বার্তা উপেক্ষা করেই স্বাভাবিক গতিতে ছুটেছে জনশতাব্দী এক্সপ্রেস। ধীর গতিতে ট্রেন চালানো হয়নি। তাছাড়া এই প্রথম নয়, এর আগেও যতবার রিভিউ মিটিং হয়েছে প্রতিবারই রেলকে সতর্ক করা হয়েছে, কিন্তু কার্যকারী পদক্ষেপ গ্রহণ করেনি রেল। এই ভূমিকায় ক্ষুব্ধ বন দপ্তর কড়া পদক্ষেপ করতে পারে বলে খবর। এদিকে এই ঘটনায় উদ্বিগ্ন রেলও। খড়গপুর ডিভিশনে ডিআরএম কে আর চৌধুরী জানিয়েছে, দুর্ঘটনাগ্রস্ত ট্রেনটি কোনো ক্ষতি হয়নি, তবে কিভাবে দুর্ঘটনা ঘটল সেটা তদন্ত করে দেখা হচ্ছে। অবিলম্বে ঘটনার রিপোর্ট তলব করা হয়েছে। High news network.